Hello friends, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আর শুভ শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা সবাইকে। আর কার কার পুজোর কেনাকাটা হচ্ছে বলো? আমাদের এখনো হয়নি, তাই যাচ্ছি, আমি আর মা বেরোচ্ছি। আমি রেডি হয়ে গেছি পুরো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর একদম ভিডিও লাস্টে দেখাবো কী কী কিনলাম। আমার মাও রেডি। আমাকে এরকম কি সুন্দর লাগছে দেখতে। চলো। সো গাইস, প্রথমেই শাড়ি কিনবো মায়ের জন্য, আমার জন্য, প্লাস গিফট দেবো। তাই একটা জায়গায় যাচ্ছি, ওখানে শাড়ি কালেকশনগুলো খুবই ভালো। আর সব থেকে বড় কথা, নিজের হাতে বেছে পছন্দ করে কিনতে পারবো। কারণ জানো, আমরা মেয়েরা পুরো শাড়ির দোকানটাই ঘেটে ফেলে একটা শাড়ি চুজ করতে গিয়ে। এমনি দোকানে কিনতে পারতাম, বাট কটা শাড়ি দেখাবে, হয়তো তিরিশটা চল্লিশটা, এর থেকে বেশি শাড়ি দেখাতে গেলে রেগেই যায়। আর ওখানে লো টু হাই রেঞ্জের মধ্যে প্রচুর প্রচুর শাড়ি আছে, মানে হাজার হাজার শাড়ির মধ্যে বেছে কিনতে পারবো। আর আমাদের মধ্যবিত্ত ঘরের জন্য এরকমটাই বেস্ট। দেখি কি কেনা যায়। আর আজকে রাস্তায় বেরিয়ে দারুণ লাগছে, কারণ জায়গায় জায়গায় প্যান্ডেল হয়েছে, দারুণ সুন্দর সুন্দর গান বাজছে। আর এই পুজোটা আমাদের বাঙালিদের জন্য একটা ইমোশন। আমরা বছর ভোর অপেক্ষায় থাকি মা কবে আসবেন। আর তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি। হ্যাঁ, আমি তো ঢুকে পুরো অবাক হয়ে গেছি, তার কারণ এত ভিড়, এত ভিড়, পা রাখার মতো জায়গা নেই। ভিডিও তো বানানো গেলই না, জাস্ট একটু অন করে দেখালাম তোমাদের যে কতটা ভিড় হয়েছে। আর আমি আর মা শাড়ি বাছতে বাছতে পাগল হয়ে গেছি। এখানে অনেকগুলো শাড়ি কেনাও হয়ে গেছে, এখানে ব্লাউজ দেখছিলাম। আর দেখো ক্যাশ কাউন্টারে কত ভিড়, ঠেলাঠেলি লেগে গেছে রীতিমতো। আমাদের কেনাকাটা কমপ্লিট, দেখো কতগুলো,
এই যে এই যে গিফট, আর এই যে কিনলাম।
অনেকগুলো। এখন সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি।
চলো সবই পয়সাই, পয়সাই হয়।
খুব সুন্দর সাজিয়েছে বালাজি শাড়ি।
হ্যাঁ, ঠিক। এই রাম, শিগগিরই বাড়ি চল।
মা মেঘ ডাকছে। যেই কথা সেই কাজ, অর্ধেক রাস্তা আস্তে আস্তে দুজনেই ভিজে গেছি, আমি আর মা। আর বাড়ি আসার পথে এই মলটার মধ্যে ঢুকলাম, ভাইয়ের জন্য কিছু কেনা হয়নি, বাবার জন্য কিছু কেনা হয়নি, তাই ভাবলাম এখান থেকে কিনি। তো এখনও অনেকটাই বাকি আছে, দেখি আজকে তো মনে হয় হবে না, অনেকটাই লেট হয়ে গেছে, কালকেও কেনাকাটা করতে হবে। সো গাইজ, আমার কেনাকাটা সব কমপ্লিট, ফাইনালি কমপ্লিট হলো। আর একটা দিন না, দুটো দিন গিয়ে আমরা কেনাকাটা করেছি। তার কারণ প্রথম দিন বালাজিতে ঢুকেছিলাম, বালাজিতে মানে প্রচুর ভিড়, আর শুধু বালাজি নয়, মানে মার্কেটে প্রচুর ভিড়, এত ভিড় না মানে পা রাখাই যাচ্ছে না। তো তবু কেনাকাটা করতে হবে। এত কেনাকাটা করেছি না, তোমাদের মানে হয়তো দেখতে দেখতে বোর লাগবে, কিন্তু তোমাদেরকে দেখাবোই আমি, কারণ তোমরা আমার ফ্যামিলির মতো। তো শুধু নিজেদের জন্য কেনাকাটা করিনি, ফ্যামিলির কয়েকজনকে মানে গিফট দেবো, তার জন্য কেনাকাটা করেছি। বালাজিতে ঢুকেছি দেড়টার সময় আর বেরিয়েছি মোটামুটি সাতটা, ঠিক আছে। তো এবার বেরোনোর পরেই না এত মেঘ ডাকছিল, এত বিদ্যুৎ চমকাচ্ছিল না, তারপরে অর্ধেক রাস্তায় আস্তে আস্তে ঝপঝপি এত বৃষ্টি না, মার আমি পুরো ভিজে গেছি। তারপরে একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, এক থেকে দেড় ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। তারপরে বাড়ি চলে এসেছি ভিজতে ভিজতেই। তারপর আর ক্লান্ত ভাব লাগছিল, কারোর জন্য কেনাকাটাও হয়নি। ভাবলাম যে পুরো কেনাকাটা করে তারপর তোমাদের সাথে দেখাবো। তো আজকে ওই জন্য কেনাকাটা করতে চলে গেছিলাম, বাবার জন্য কিছু কেনাকাটা ছিল, তো সেগুলোও কেনাকাটা করলাম, করে নিয়ে তারপর তোমাদের সাথে বসলাম এখন দেখাতে। তোমাদেরকে দেখাবো, প্রথমেই দেখাবো আমার ভাইয়ের জন্য। এইটা হচ্ছে আমার ভাইয়ের জন্য কিনেছি। গেঞ্জিটা কেমন হয়েছে, কালারটা দারুণ হয়েছে না, কেমন হয়েছে বলবে হ্যাঁ তোমরা সবাই। আর আমার ভাই এখানে নেই, কাতারে আছে এখন, ও জব করছে কাতারে। আর আমরা ওর জন্য সবসময় সব ওকেশনে কিনে রাখি, যেমন কি ভাইফোঁটা, রাখি পূর্ণিমা, তারপরে এরকম অনুষ্ঠান ওকেশনে ওর জন্য কিনে রাখি। ও যখন আসে তখন ও মানে একটা একটা করে নায়কের মতন আর কি জামা চেঞ্জ করতে থাকে আর ঘোরে, এটা দেখতেই ভালো লাগে। এবার দেখাবো বাবার। বাবার হচ্ছে দুটো লুঙ্গি, আর এটা হচ্ছে না বাংলাদেশি লুঙ্গি, ঠিক আছে, আর এটা নর্মাল লুঙ্গি। দুটো লুঙ্গি কিনেছি বাবার জন্য, একটা প্যান্ট, তো ছেলেদের প্যান্ট আর কি দেখবে, আর পুরো ফুল খুললাম না তার জন্য। আর এই একটা গেঞ্জি বাবার জন্য। বাবার গেঞ্জিটা ভালো হয়েছে না, বাবাকে ইয়াং সাজাচ্ছি, রঙিন টাইপের ইয়েলো কালারের স্ট্রাইক দেওয়া এই গেঞ্জিটা কিনেছি বাবার জন্য। বাবাকে বলি, বাবা তুমি বয়স হয়েছে ঠিকই, কিন্তু তোমাকে একদম হালকা কালার দেবো না, তুমি একদম ইয়াং সাজবে এখন। বাবার সাথে ইয়ার্কি করি। আমার ভাইয়ের গার্লফ্রেন্ডের জন্য কি কিনেছি, এই একটা শাড়ি। শাড়িটা দারুণ সুন্দর, যেমন কালার সুন্দর তেমন হচ্ছে কাপড়টা সুন্দর, দারুণ, একদম বেগুনি কালারের। কেমন লাগছে বলো? এই যে এরকম পাড়, দারুণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমার ভাইয়ের গার্লফ্রেন্ডের জন্য। এইবার দেখাবো আমার মায়ের জন্য কি কি কিনেছি। এটা হচ্ছে আমার মায়ের। আমার মা না এরকম মানে বেশি চকচক চকমকা শাড়ি পরতে ভালো ভালোবাসে না, তবু জোর জবরদস্তি এটা দিয়েছি, তার কারণ মানে আমার ভীষণ ভালো লাগছিল এটা। তোমাদের কেমন লাগছে জানিও। হ্যাঁ, এই যে এরকম পাড়, পাড়টা ভীষণ সুন্দর, কালারটা গ্রিন কালারের, আর এরকম হচ্ছে কপার কালারের জরি দিয়ে একদম ইয়ে। এটা হচ্ছে কাতান সিল্কের ওপরে। কেমন হয়েছে বলবে মার শাড়িটা। হ্যাঁ, আমার জন্য কোন শাড়ি কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো। আচ্ছা, প্রথমে আমি এইটা দেখাই, তোমরা ভালো করে দেখো, দেখা যাচ্ছে? সেম শাড়ি কিনেছি, ময়ূরকণ্ঠী টাইপের কালার, ডুয়েল কালার এটা। আমি ভাঁজ করতে খুবই কষ্ট হয়, জন্য ভাঁজ করতে পারি না অ্যাকচুয়ালি। কেমন লাগছে বলো আমার শাড়িটা? দারুণ না বলো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমার জেঠির জন্য কিনেছি শাড়িটা, ভীষণ সুন্দর, হ্যান্ডলুমের ওপরে, ব্লু কালারের। আর এটা হচ্ছে আমার এক পিসির জন্য, এটা আমার এক পিসির জন্য, এটা হচ্ছে তুতে কালার বলে, তুতে কালারের ওপরে এই শাড়িটা। আর সেম শাড়ি, এটা হচ্ছে গ্রিনের ওপরে, এটা আরও এক পিসির জন্য এই শাড়িটা। দারুণ শাড়িগুলো, ভীষণ সুন্দর হয়েছে। শুধু একই রকম দিলাম, আর শুধু কালারগুলো অন্যরকম জাস্ট, আর কিছুই না। মায়ের মায়ের এই শাড়ির কালারের জন্য এই একটা সেম কালারের ব্লাউজ। মায়ের জন্য আরও শাড়ি আছে, এই একটা শাড়ি। এই শাড়িগুলো একদম নর্মাল শাড়ি আর দারুণ, মানে এদিক ওদিক পরার জন্য মা মা মাকে দিলাম, মা নিল। কালারটা কি দারুণ না বলো? খুব সুন্দর কালারটা। এদিক ওদিক যায়। আমার মা এরকম ধরনের শাড়ি পরতেই বেশি ভালোবাসে, মানে তাড়াতাড়ি করে পরলাম আর তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, এরকম ধরনের আর কি। ওই পররে ভারী শাড়ি আমার মা একদমই পছন্দ করে না, খুব কমই পছন্দ করে, তাও জোর জবরদস্তি দিতে হয় এই আর কি। এই একটা শাড়ি, এগুলো ফ্যান্সি শাড়ি, ফ্যান্সি শাড়ি তো বলে, কি শাড়ি বলে এটাকে, রেপ্লিকা, রেপ্লিকা, রেপ্লিকার ওপরে এই শাড়িগুলো কি দারুণ না বলো? একদম হালকা আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম। এই আরও আরও একটা, এই শাড়িটাও দারুণ, এই যে এরকম প্রিন্টের, পাড়টা ঠিক এরকম, দারুণ লাগছে কালারটা। তোমাদের এই যেগুলো দেখাচ্ছি কেমন লাগছে শাড়িগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, ভালো লাগলেও বলো, না ভালো লাগলেও বলো, ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। অনেকে কমেন্ট করে তো আমার না ভীষণ পড়তে ভালো লাগে, আমি সবাইকে কমেন্টে রিপ্লাই দিই। এই একটা, এটা কার বলো তো? এটা আমার। আমি জাস্ট ব্ল্যাক কালারের না আমার ভীষণ পছন্দ, ব্ল্যাক কালার আমার ভীষণ পছন্দ, তো তার জন্য ব্ল্যাক কালার এরকম একটা একদম প্লেনের উপরে শাড়ি নিলাম, জাস্ট দারুণ লাগবে পরলে। এই শাড়িটা কেমন হয়েছে বলো? দারুণ না? একদম প্লেনের উপরে দারুণ। এগুলো পরো আর বেরিয়ে যাও, গরমেও পরে খুব মজা। আচ্ছা, আরও একটা আছে মায়ের জন্য, যে এরকমভাবে এরকম দেখতে, দারুণ না বলো? নেভি ব্লু কালার উপরে। আরও একটা এই যে স্লেট কালারের উপরে পিঙ্ক কালারের পাড়। মা একদম সিম্পলের উপরে শাড়ি পরতে ভালোবাসে, তাই এগুলো নেওয়া হয়েছে। আর একদম কম দামের, কম রেঞ্জের মধ্যে আছে, এই জন্য ঝটপট করে এগুলোই নিয়ে নিয়েছে মা আগে। আমি বললাম তুমি একটা ভালো শাড়ি নাও আগে, তারপরে এই এই একটা সব রেপ্লিকার ওপরে, এই কালারের বডি আর এই কালারের পাড়। আর নর্মাল মানে বাড়িতে পরার জন্য তিনটে ছাপা শাড়ি আছে, এই যে এরকম, এই একটা, সবই দেখাবো তোমাদেরকে। এই যে, আর এই একটা ব্ল্যাক কালারের একটা শাড়ি নিলাম, তোমাদেরকে দেখালাম এইমাত্র জাস্ট। এই যে তার জন্য এই শাড়ির সাথে পরার জন্য এই একটা ব্লাউজ। আর এই ব্লাউজটা না দারুণ সুন্দর লাগলো, না দারুণ লাগলো, এরকম টাইপের ব্লাউজটা। এই কুর্তিটা আমার দারুণ লেগেছে, একদম সাদা, সাদার মধ্যে এই যে একটু এরকম সিকোয়েন্সের কাজ আছে, চিকমিকা টাইপের। সাদা আমার একটাও কুর্তি নেই, তাই সাদা কুর্তিই নিলাম। আর একটা টপ নিলাম। টপটা কি কিউট দেখো, টপটা খুব সুন্দর, একদম নর্মাল, আমি এগুলো এগুলোই পরি, কমলা কালারের। এই তো এই হচ্ছে আমার কেনাকাটা শেষ। আর একটা গিফট পেয়েছি, অনেকগুলো শাড়ি কিনেছি না, তো ওখান থেকেই গিফট পেয়েছি। এই দেখো, Coffee cup. সবশেষে এইটা এইটাই একদম বেস্ট যে একটা গিফট তো পাওয়া গেল। তো গাইজ এই ছিল আমাদের কেনাকাটা শপিং। তো কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর তোমরা কি কি কেনাকাটা করলে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক আনন্দ করো, অনেক মজা করো, অনেক খাওয়া দাওয়া করো, প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরো। Tata, bye bye.